শুভ উদ্বোধন হতে চলেছে।
শিক্ষক শিক্ষিকাদের নিজেদের উদ্যোগে ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেম ও ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন হল ডোমজুড়ের উত্তর ঝাঁপড়দহ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে।
এবং প্রথম আমরা টিচাররা প্রতিটা ক্লাস হলে আমরা সঙ্গীত ডান্স করে নিই। এই অলরেডি সকালবেলা অ্যাটেন্ডেন্স দিয়ে
10ই জানুয়ারি ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেমের উদ্বোধন করেন হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রীকৃষ্ণ ঘোষ। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক ডোমজুড় সার্কেল অমরেশ মজুমদার, শ্রী শিক্ষানিকেতন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি প্রবীর ঘোষ, সুব্রত ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই সঙ্গীত আমাদের যদিও সমস্ত শেখা বাকি। বিদ্যালয়ের তরফ থেকে ছোট একটি উপহার মাননীয় কৃষ্ণ ঘোষ স্যার মহাশয়ের জন্য।
শুরু হয়েছে। আপনারা জানেন যে আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তরের নির্দেশে আমরা একদম এই একাডেমিক ইয়ারের প্রথম দিন অর্থাৎ 2 জানুয়ারি থেকে 8 তারিখ পর্যন্ত সারা সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আমরা স্টুডেন্টস উইক পালন করেছি। ছোট ছোট ছেলে মেয়েদের উৎসাহিত করার জন্য তারা অনেক ব্যবস্থা করেছে এবং যেটা আজকে হচ্ছে ওরা নিজেরাও উদ্যোগী হয়েছেন। এই যে digital attendance system, web portal, আমাদের ডিজিটাল ক্লাসরুম আমাদের অনেকগুলো স্কুলে রয়েছে, কিন্তু আমি আমার জেলায় এই আমি যে সিস্টেমটা দেখলাম, ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম রয়েছে এবং যে ডিজিটাল পোর্টাল রয়েছে, এটা সত্যি একটা নতুন, এটা নতুন। আমি মনে করি যে আমাদের অন্যান্য স্কুলগুলোকেও উৎসাহিত করবে।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখনই কার্ড স্ক্যান করবেন সঙ্গে সঙ্গে অভিভাবকদের কাছে SMS চলে যাবে, জানালেন উত্তর ঝাঁপড়দহ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত কুমার দাস।
আজকে আমাদের উত্তর ঝাঁপড়দহ উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেম সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলের জন্য, এমনকি আমাদের যারা স্টাফ আছে, কুককাম রাঁধুনি আছে, প্রত্যেকের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধন করলেন আজকে ডিপিএসসির চেয়ারম্যান মাননীয় শ্রী কৃষ্ণ ঘোষ মহাশয়। এটা সারা হাওড়া জেলার মধ্যে প্রথম কোনো প্রাথমিক স্কুল করলো। আমরা নিজেরাই উদ্যোগী হয়ে এটা সচেষ্ট হয়েছিলাম এই জিনিসটা করার জন্য। এবার এটা করার দুটো কারণ, এক তো হচ্ছে প্রথম, আজকের দিনে সব কিছুই ডিজিটাইজেশন হচ্ছে, আমাদের সরকারও বিভিন্নভাবে ডিজিটাইজেশনের দিকে এগিয়েছে। আমাদের আজকে বাংলা শিক্ষা পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমে সমস্ত বাচ্চার সমস্ত ডেটাবেস এন্ট্রি, তাদের রেজাল্ট পর্যন্ত ডিজিটালি প্রিন্ট হচ্ছে, আর হাতে রেজাল্ট তৈরি করতে হয় না। সব কিছুই সরকার যেমন এগিয়ে আসছে, আমরা নিজেরাও পার্সোনালি উদ্যোগ নিয়ে আমরা এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমটা করেছি। এতে সুবিধে একটা, কোন বাচ্চা কখন স্কুলে আসছে কখন যাচ্ছে সেগুলো যেমন রয়েছে, এর সঙ্গে সঙ্গে বাচ্চা স্কুলে আসলো সঙ্গে সঙ্গে গার্জেনদের কাছে সেটা SMS চলে যাবে। যখনই ওর কার্ডটা এখানে পাঞ্চ হবে, ডিজিটালি স্ক্যান হবে, গার্জেনদের কাছে একটা SMS চলে যাবে। আবার যখন সে স্কুল থেকে বেরোবে তখনও একটা SMS চলে যাবে। এছাড়াও আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারাও ডিজিটালি অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, কখন আজকে আসছে কখন কে যাচ্ছে সেটাও সমস্ত কিছু ডিজিটালি নথিভুক্ত হচ্ছে। এবং
ডিজিটাল ক্লাসরুম ও অ্যাটেন্ডেন্স সম্পর্কে জানালেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি শ্রীকৃষ্ণ ঘোষ।
হ্যাঁ, আমরা ডিপিএসসি তরফ থেকে আমরা স্কুলগুলোকে একটা করে কম্পিউটার দিয়েছি। সেটা আমাদের উদ্দেশ্য ছিল যাতে স্কুলগুলো বেশি করে ডিজিটাল ক্লাসরুম তৈরি করতে পারে, তারা অডিও ভিজুয়াল সিস্টেমের মধ্যে বাচ্চারা পড়ালে, যেটা আমি বলছিলাম, বাচ্চারা অনেক উৎসাহিত হবে, নিয়মিত স্কুলে আসবে। কিন্তু এই উত্তর ঝাঁপড়দহ উচ্চ প্রাথমিক বিদ্যালয় তাদের শিক্ষকরা নিজেরা উদ্যোগ নিয়ে তারা একটা ওয়েবসাইট ডেভেলপ করেছে। আমি দেখলাম একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম, সেটা শুধুমাত্র স্টুডেন্টসদের জন্য নয় এবং শিক্ষক শিক্ষিকাদের জন্যও তারা তৈরি করেছে। এতে করে কোন টিচার্স ঠিক কখন স্কুলে ঢুকছে, কখন বেরোচ্ছে এবং সেটা ওখানে সেটা নোট হচ্ছে। এতে করে অনেক ডিসিপ্লিন ওয়েতে স্কুল চলবে বলে আমি আশা রাখি। না, অবশ্যই আমি সব সময়ই আমাদের সমস্ত স্কুলকে এই বার্তা দিই যে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী সব সময় চেষ্টা করছেন যে প্রাথমিক শিক্ষার যে উন্নয়ন, এবং সেটা হাওড়া জেলাতেও আমরা চেষ্টা করছি এবং আমরা সমস্ত স্কুলকেও এটাই বার্তা দিই যে আমরা একসাথে কাজ করতে চাই। শিক্ষক, শিক্ষা প্রশাসন এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আমরা যদি একসঙ্গে চেষ্টা করি তাহলে প্রাথমিক শিক্ষা অবশ্যই উন্নয়ন হবে এবং যেটা হচ্ছে।
এই ব্যবস্থাকে স্বাগত জানালেন অভিভাবকেরাও, তারাও খুশি ডিজিটাল অ্যাটেন্ডেন্টে।
আর এটা তো মানে খুব ভালো একটা প্রচেষ্টা স্কুলের মধ্যে, যেহেতু এই স্কুলের প্রথম যে শুনছি এলাম। আমি বলবো বাচ্চারা এটা একটু ভয়ও থাকবে, সমস্ত কিছু নজরও থাকবে, এগুলো আর কি।